একটু ভাবুন তো, আপনি একটা দলের অধিনায়ক, সেই আপনাকেই ঘরের মাঠেও দুয়ো ধ্বনি দিয়ে যাচ্ছে আপনার দলেরই সমর্থকরা। নিতান্তই যে কাকতালীয়ভাবে চালিয়ে দিবেন ব্যাপারটা ঠিক এমনও না। প্রতি ম্যাচেই আপনি দুয়ো শুনছেন। ঘর ছেড়ে অন্য মাঠে খেলতে নামলেও একই অবস্থা। বিপক্ষের ক্রিকেটাররা অবধি দর্শকদের থামতে বলছে, তবুও আপনার ওপর আসা নিন্দা আর কটু কথা থামছেই না। বলছিলাম হার্দিক পান্ডিয়ার কথা, ভারতের শেষ কয়েক বছরের সেরা পেস বোলিং অলরাউন্ডার যিনি। বল হাতে যে শুধু উইকেট নিয়েও থেমে থাকেন না, ফিনিশিংয়ে নেমে করতে পারেন কিস্তিমাতো। সেই পান্ডিয়ার ভাগ্যেই এবার সুতো ছিঁড়েছে। আগামী জুনে অনুষ্ঠিত হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে দলে থাকতে পারবেন কিনা এ নিয়ে আলটিমেটামও নাকি পেয়ে গেছেন, এমনটাই শোনা যাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলোতে। নিজের পারফরমেন্সও ঠিক ভালো যাচ্ছিল না তার। এরই মধ্যে এ যেন গোদের ওপর বিস্ফোরা হয়ে উঠল। ঝামেলার শুরু এবারের আইপিএল থেকেই। প্রথমে গুজরাট থেকে পান্ডিয়াকে যখন মুম্বাই নিয়ে আসার চেষ্টা করল, তখনই পান্ডিয়া মুম্বাইকে ছুড়ে দিল এক অদ্ভুত শর্ত, ফিরলে অধিনায়ক হয়েই ফিরবেন। মুম্বাই ম্যানেজমেন্টেও তাতে সায় জানালেন। অনেকটা ষড়যন্ত্রের শিকার হয়েই অধিনায়কত্ব থেকে সরিয়ে দেয়া হলো রোহিত শর্মাকে, যিনি কিনা আবার মুম্বাই ইন্ডিয়ান্সের সবচেয়ে সফল অধিনায়কও। স্বাভাবিকভাবেই এই ব্যাপারটা মুম্বাইয়ের ভক্তরা ভালোভাবে নিতে পারেনি। তার উপর এবারের আইপিএল শুরু করে মুম্বাই হার দিয়ে, ব্যাস হার্দিক পান্ডিয়ার উপর নিন্দার ঝড় থামছেই না। এ পর্যন্ত সাত ম্যাচে ব্যাট হাতে নিয়েছেন মাত্র একশো একচল্লিশ রান। আর যে বোলিংয়ের জন্য জাতীয় দলেও আলাদা সমীহ পেতেন, সেই বল হাতে নিয়েছেন হাতে গোনা চারটি উইকেট। কয়েক ম্যাচে তো বোলিংই করেননি, আবার বোলিংয়ে ফিরলেও খেয়েছেন বেধড়ক মার। চেন্নাইয়ের বিপক্ষে এক ম্যাচে তো শেষ ওভারেই খেয়ে বসেছিলেন ছাব্বিশ রান। ওই ম্যাচে রোহিত শর্মার সেঞ্চুরির পর মুম্বাই ম্যাচ হারল ওই বিশ রানেই। ক্রিকেটার হিসেবে কোনো ইম্প্যাক্ট নাই, অধিনায়ক হিসেবেও বেশ ছন্ন ছাড়া। সাত ম্যাচে মুম্বাইয়ের অবস্থানও টেবিলের সাত নম্বর স্থানে। এরই মধ্যে জাতীয় দল থেকেও আলটিমেটাম পেয়ে গেছেন, বল হাতে ভালো করতে না পারলে বিশ্বকাপেও জায়গা পাচ্ছেন না। এ যেন অতিলোভে তাঁতি নষ্ট এর ক্রিকেটীয় উদাহরণ। কেনই যে সব ছেড়ে অধিনায়ক হয়ে মুম্বাইয়ে ফিরলেন, আর নিজের পারফরমেন্সও একেবারে তলানিতে ঠেকল। গত সপ্তাহে বিশ্বকাপের দল নিয়ে আলোচনায় বসেছিলেন ভারতীয় জাতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা, কোচ রাহুল দ্রাবিড় আর নির্বাচক অজিত আগারকার। আর সেখানেই উঠে আসছিল হার্দিকের বাজে পারফরমেন্সের কথা। আপাতত তাই বলাই যায়, সব হারিয়ে এখন শূন্য হওয়ার পথে তিনি। যদি নিজের পারফরমেন্সটাও ঠিক পথে না আনতে পারেন, তবে অচিরেই জায়গা হারাচ্ছেন জাতীয় দলেও। সুখে থাকলে নাকি ভূতে কিলায়। আহা পান্ডিয়া, কি নিদারুণ এক উদাহরণ।